এই যে না, যদি তুমি রাস্তা দিয়ে হাইটে হাইটে যাও আর যদি মোক কেউ ডাকায় ওই টুকরু মাস্তান, মোর নামটা শুনিয়া মুখে লাগে যায় ভয়। এই জন্যে মোর বাপু বয়সটা হয়ে যাচ্ছে পঁচিশ বছর, এতদিনও মুই কোনো চিংড়ি আর পটাবা পারো না, আর কোনো চিংড়ি মোক ভালোবাসবা চায় না মোর এই নামটা শুনিয়া। হ্যাঁ, যে মোর নাম টুকরু মাস্তান, বাস্তবে কিন্তু মুই মাস্তান নয়, মোর বাপের নাম রাখিছে টুকরু মাস্তান। এই জন্য মোক এখন বিয়া করবা মন আছে, মুই চিংড়িও খুঁজে পাও না। চিংড়ি গুলাকে তো কচু এই তুমি ভালোবাসো, তা মোক ভালোবাসবা চায় না। মোর বয়সে যত ছিল চেংড়া সবাই বিয়া করে করে দুই ছলের বাপ হয়েছে, কিন্তু মুই চিংড়িও পাও না, বিয়াও করবা পাও না, এখন মুই এমনিতেই পড়ে আছি। এই জন্য মনে মনে একটা ভাবিছু, ওই দক্ষিণ গ্রামের পূর্ণিমা এই রাস্তা দিয়া যায়, মুই আজকে ওর জন্য বসে থাকি। আজকে মুই জোর করে কহিম তুমি ভালোবাসো, I love you কই না, মুই এটি মুই এটি মুই বসে থাকো, কখন মোর আসে মোর প্রাণের পূর্ণিমা। না আজি বুঝি মোর প্রাণের পূর্ণিমা আসে না, ও কাছে মুই মন দিয়া কই মুই তো ভালোবাসো না, এটি বসে থাকো কখন আসে চিংড়ি ভালোবাসে না তো মোক একটু অপেক্ষা করবে হবে নাকি? না বসে থাকো। এই তো মাইরি কি সেন মাখিছে রে, বাপ
ও টেলিম একটু সাইড দে না, একটু সাইড হওয়া।
মাইরি চিংড়িটা সেন মাখিছে রে, তুই ওই রে ওরে বাপরে
ভিডিও করছি যে।
আরে কাই রে, এরকম পিছে পিছে ঘোরাঘুরি করছিস তুই?
এই এই মুই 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 আরে মোরে নাম হচ্ছে টুকরু মাস্তান, মোর নামটা শুনে মোকে লাগে বই।
হ্যাঁ, তুমি কি করি? তোর ভয় লাগতে পারে, মুখ লাগে না, বুঝে পারলু?
বাবা বাবা তুই বাপের বেটি পূর্ণিমা, মাইরি তো দম আছে। মোর নামটা যে কো চিংড়ি শুনিছে সবকে পেশাব করে দিছে, নাহলে দৌড়ে পালাইছে।
বাপ রে বাপ, তোর নামের মধ্যে এমন কি আছে যে দৌড়ে পালাই যাবে? কোনো তোর নামটা শুনিয়াই যে দৌড়ে পালাই যাবে, তারপর পেশাব করিয়া দিবে। মগ ওরকম চিংড়ি ভাবিস না, বুঝা পারলু?
বাবা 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 ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এই পূর্ণিমা, তোক না মুই তোক না মুই একটা কথা কইবার জন্য না সারাদিন ধরে বসে আছি।
কি কথা কইব?
কি কথা কই তো মুই?
হ্যাঁ,
তো তুই যদি মোক কইবার সুযোগ দিস পূর্ণিমা, তাহলে তো মুই একখান কথা খুলিয়া কইবা চাও।
কত একটা কথা কইবা চাও তো খুলে, তোর কোনো কথা আমি শুনিবার পারি না, বুঝে পারলি? অত কথা শুনিবার মোর টাইম নাই।
আ তুই মোর কথা শুনবু না?
না শুনিম না।
না না পূর্ণিমা, একটা কথা শুনে পূর্ণিমা, মোর এক পোলা মনের কথা কইবা সুযোগ দিস তাহলে আমি কুলিয়ান কুলিয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কি কইবো তাড়াতাড়ি করে কহে।
ও শুনবো শুনবো
শুনিম, তাড়াতাড়ি করে কহে।
পূর্ণিমা, তোক না মুই একটা কথা কইবা চাইছু।
কি? হ্যাঁ রে হ্যাঁ, বুঝা পাইছু কথা কইবা চাইছি, কি কথা কইবো সেই কথাটাই কয়।
পূর্ণিমা, তোক না মুই
কি?
তোক না মুই মুই ভালোবাসো।
বাপরে, ভালোবাসে মুখ নাকি বলে ভালোবাসে। নিজের মুখটা আয়না দেখেছিস? হ্যাঁ, আর নিজের শরীরটা দেখেছিস? পচকুট্টা রে তুই, পচকুট্টা। আর মুখটা তো একদম দেখবার একদম জোকারের মতো। আর মুখ হয়েছে বড় ভালোবাসিবা। হ্যাঁ যা যা।
পূর্ণিমা, মোর পাতলা শরীরটা, মুই এত মোটা আছু, তাও মোক তুই পছটা পেচকেটা পাতলা কৌছিস।
তুই কি কইম রে? তোকে চিকনা চামেলা কহিম নাকি?
মাইরি, এই চেংড়িটা আবার কত মোটা জামাই চাওছে রে ভাই। মুই দেখতে এত ভালো, তাও মোক পেচকেটা কৌছে। না না শোন পূর্ণিমা, মোর জানটা জানে মোরা, কিন্তু হে হে পূর্ণিমা,
কি?
তুই মোক পেচকেটা পেচকেটা কইবু না, মোর হতে জানে মোরা, কিন্তু হে
বাপরে, তোর যে আবার এত হাসি রে, হে হু লাগাই দিয়েছিস।
পূর্ণিমা শোন পূর্ণিমা, তুমি ওই তুমি কি কবা চাও জানিস?
কি কইবো কি কইবো?
পূর্ণিমা, তুমি সত্যি খুব ভালোবাসো, তো ভালোবাসবার জন্য মুই না সারাদিন ধরে বসে আছি।
আরে শুন শুন, তুই মোক সারা দিন কেন সারা জনম ধরিয়া বসিয়া থাকিলেও তোকে মুই ভালোবাসিম না। কারণ কেন জানিস?
কেন কেন?
কারণ মোর পাঁচ বছর আগে থেকে আধার লিঙ্ক করাই আছে,
পাঁচ বছর আগে। তোর বয়সটা কত?
পনেরো বছর।
মাকে দেখো দেখো, এই পনেরো বছরে, তার মানে পাঁচ বছর আগে আধার লিঙ্ক আধার লিঙ্ক করা হয়ে গেছে।
হ্যাঁ।
ওই জন্যে তো চিংড়ি পাওয়া যায় না, আমি বউ খুঁজে পাও না। এত ছোট থেকে যদি আধার লিঙ্ক হয়ে যায় চিংড়িগুলা, তাহলে কি আর বউ পাওয়া যাবে? এই তোর আধার লিঙ্ক হয়ে থাক আর যেই থাক, তো মুই ভালোবাসো মানে তুই মো মনের আশা, মোর বড্ড মনের আশা, তুই তাও মো ভাই একটা চুমা দিয়ে যা।
বাপরে, প্রথমে ভালোবাসার কথা, তারপর একদম ডাইরেক্ট চুম্মার কথা। তুই কি করিয়া ভাবলু, কি করিয়া ভাবলু যে তোর মতো পাঁচ কাটা বড় চ্যাংড়া আমি চুম্মা দিম? কোনোদিন নাই, বুঝা পারলু?
এ এই পূর্ণিমা, তুই কিন্তু ওরকম কথা কইব না।
কি কইবু কি? একশো বার কইব, কি করবু?
তোর চুম্মা খাবার জন্যে আমি বসে আছি সারাদিন ধরে রোদ খান বসে আছি, আর তুই মোক চুম্মা দিব না মানে তুই মনে কর তোকে যাওয়া দিন যা তো।
বাপরে, তুই যাবা দেবো না, তুই কে রে? তোর এটা বাপের রাস্তা নাকি যে তুই মোক যাবা দেবো না?
এই বাপ তুলবো না, বাপ তুলবো না।
বেশি কথা কইবো না, বেশি কথা কইবো না।
এ এ মতলব মোর উপর বুকের উপর চড়ে বসবে নাকি রে? ভাবছে মুই রাগ দেখামো, এই চুপ করে থাকবে, তা না করে বাপরে মোর উপরে চড়ে বসবা চাওছে। মাইরি মেয়েগুলোর ক্ষমতা তো চলছে তো, মেয়ের লাইন কি আর কই। না না, মেয়ে মুখ ভালোবাসতে হলে ভালো ভালো কথা কইবা হবে। পূর্ণিমা
কি কইবু?
দেখ পূর্ণিমা, ওরকম রাগারাগি করিস না, তাই বলছি একটা খুশি মনে, একটা মনের খুশিতে একটা মুখ চুম্মা দে।
ও আচ্ছা, তোকে তাহলে ওই মনের খুশিতে একটা চুম্মা দিম নয়?
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তুমি ছাড়িয়াও দি।
বউ ভালো করে কইছি? আচ্ছা আচ্ছা, সত্যি ছাড়িয়ে দিব?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু ভাবিয়া দেখো।
হ্যাঁ হ্যাঁ, দেখ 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 দেখ।
আচ্ছা তুই তাহলে একটু দূরও থাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাপরে বাপ, প্যাচ কেটা পড়া চ্যাংড়াটা যে আমার শখ।
চুম্মা দিবে ও।
বাপরে, মানে সুন্দরী মাইয়া দেখেছি, আর মুখ থেকে আর কি জিভ থেকে টপ টপ করিয়া লাল পড়ছে। এই চ্যাংড়াগুলোর স্বভাব গিলে না এত বাজে, কি আর কহিম রে। হ্যাঁ বাপরে বাপ, খুব চুম্মা খাবার শখ। প্রথমে কি কইলি মোক যে পূর্ণিমা তোকে আমি ভালোবাসি, তারপর কি কইলি যে পূর্ণিমা আমাকে একটা চুম্মা দে না। খুব শখ শালার চ্যাংড়া, এমন চুম্মা দিম না সারা জনম ধরে মনে রাখিব যে এরকম মেয়ে মানুষের কাছে চুম্মা খাবার চাইলে কি অবস্থাই হয়। হুম, চুম্মা খাবার শখ দাঁড়া। আরে ওই চ্যাংড়া,
কি ভাবলু রে পূর্ণিমা?
শুন শুন শুন, আমি ভাবলু কি তুই যখন অত করে কইছিস তাহলে তোকে চুম্মাটা দিয়েই দাও।
হ্যাঁ হ্যাঁ, ওই দিব দিব মোক চুম্মা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ।
এক থাপড় মেরে গাল ঘুরিয়ে দেবে। বাবরে কুমারী চিংড়ি আজই মোক চুম্মা দিবে, কি খুশি। ও
ইস বাপরে বাপ, কেমন করছিস তুই রে?
পূর্ণিমা, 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 মুই খুশিতে, মুই খুশিতে মনে পেশাব, মুই বুঝি পেন মুই পেনের মধ্যে বুঝি পেশাব করে দিবি।
ছি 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 ছি, তোর বাপুর লজ্জা শরমও নাই ছিড়াই ছি।
পূর্ণিমা, তুই মোক তাড়াতাড়ি করে চুম্মা দে, একটা চুম্মা দে।
ওই শোন, চুম্মা দেওয়ার আগে কিন্তু মোর একটা শর্ত আছে।
ও তুই মোক চুম্মা দিব, তারপর শর্ত আছে?
হ্যাঁ, শর্ত হয়েছে যে যখন তোকে আমি চুম্মাটা দিই তখন ওই তোর চোখগুলো বন্ধ করিয়া রাখিবার লাগিবে।
কি শর্ত রে? হ্যাঁ হ্যাঁ, ও তুই যখন মোক চুম্মা দিবু তখন মোক চোখ বন্ধ করে থাকিবা হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মুই একটু ভাবে দেখো কি ব্যাপার, কি ব্যাপার, মোক আবার চুম্মা দিবে তো আবার চোখ বন্ধ করে থাকবা হবে? না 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 না, এইটা তো ব্যাপার আছে। ও ঠোঁটে মুখে মুখ চুম্মা দিবে, এটা তো দেখার ব্যাপার আছে। একটা চোখ দেখি আর এক চোখ মুই বন্ধ করি। না রাজি হয়ে যাবে পূর্ণিমা। এ ঠিক আছে, তুই চোখ বন্ধ করি। পূর্ণিমা হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চোখগুলো বন্ধ কর, মুই চুম্মাটা দেছু।
ও চুম্মা দেবু?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চুম্মা চুম্মা দে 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 দে।
পড়িয়াই গেলু রে। বাপরে, তোর এই চুম্মাটা এত ভালো লাগলে যদি পড়িয়াই গেলু।
পূর্ণিমা, তুমি ভাবেছিল তুই একটা সাধারণ মেয়ে, তুমি ভালোবাসে তুই মোক চুম্মার বদলে গালো থাপড় দিয়ে দিলু।
কি? হ্যাঁ। আরে না তো, তো তুমি চুম্মাই দিল, তুই তো চুম্মাই খাবা চাইলু।
ছি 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 পূর্ণিমা, তুই মোর গালো থাপড় দিয়ে দিলু। শোন, থাপড় দিলু ভালো কথা, মুইও বাপের বেটা টুকুর মাস্তান, তুমি ভালোবাসো বলে এই থাপড়ের তুমি প্রতিশোধ নিলু না, তুমি বিয়া করে বাড়ি নিয়ে যাম।
কি কইলু? কি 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 তুই কি কইবা চাচ্ছিস? কি কইবা চাচ্ছিস? তোর মতো প্যাঁচ কেটে বড় চাংড়াকে চুম্মা দিম?
এ
তুই কি করিয়া ভাবলু যে তোর মতো প্যাঁচ কেটে বড় চাংড়া মোর মতো সুন্দরী মাইয়া চুম্মা দিবে?
এ এ
বাপরে, সুন্দরী মাইয়া দেখলে মানে মুখ থেকে জিভ থেকে টপ টপ করে লাল পড়ে নয়? শালি এমন দুগালে দুলে ঠাস ঠাস করে চড় মারিম না, একদম ফেলিয়ে দিম জানিস।
বাপরে বাপ, না এই পূর্ণিমা,
কি কইবো কি কইবো?
তোর মুখটা একেবারে, তোর কি মা মা বাবা তোকে চিনি গুড় মিষ্টি কিছু খাওয়াইনি?
আরে সব খাইছে মা, বুঝা পারলু? বেশি ফালতু ফালতু মোর সাথে বকবো না, সব কিছু খাইছে, তোর মতন নয় প্যাঁচ কেটে বড় চাংড়া।
দেখ একটা।